আমি আপনাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি বেশি কথা বলবো না, শারীরিকভাবে একটু অসুস্থ আছি। এখানে গুরুত্বপূর্ণ তথ্যগুলি আমাদের উপজেলা বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক বিশ্লেষণ করেছেন। আমি অন্য লাইনে দুটি কথা বলবো। সেটা হলো মানববন্ধন। এই মানববন্ধন করেছেন কার নেতৃত্বে? মুন্নু মোল্লা। এই গোয়ালন্দঘাটে যা যা হয় সব নেতৃত্ব দেয় মুন্নু মোল্লা। এবং রাজবাড়িতে যে ঘটনাগুলি ঘটে খৈয়ম সাহেবকে কেন্দ্র করে, এর মূলে থাকে মুন্নু মোল্লা। আজ দীর্ঘ সতেরো বছর এই মুন্নু মোল্লা কোনো কাজে আসে নাই, কোনো কোনো দলীয় কোনো প্রোগ্রাম মুন্নু মোল্লার দ্বারা হয় নাই। প্রোগ্রাম একটা মুন্নু মোল্লা করছে, সেটা হলো এখান থেকে গোয়ালন্দ থেকে রাজবাড়ি যে খৈয়ম সাহেবের বাড়ির লোকজন এক জায়গা এক জায়গায় করে তারা পার্টি অফিস দখল করার জন্য তারা চলে যায় দল বল সহকারে, যে পার্টি অফিস ভাঙচুর করে এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ছবি ভাঙচুর করে, তারেক তারেক জিয়ার ছবি ভাঙচুর করে এবং আমাদের বসিয়ার নেতা আবুল হোসেন গাজী তার মাথায় হাতুড়ি দিয়ে পিটায় এবং সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে কোন রকম বেঁচে আছে, আপনারা সবাই জানেন। পত্র পত্রিকায় সারা দেশব্যাপী এটা নিয়ে আলোড়ন সৃষ্টি হয়। আমাদের নেতা তারেক জিয়া সবসময় তার খোঁজ খবর রেখেছেন। বন্ধুগণ, এই এই মুন্নু মোল্লা এগুলির নাটের গুরু, সে এগুলি করে বেড়ায়। এর জন্যে খৈয়ম সাহেব কিন্তু মুন্নু মোল্লাকে বাহবা দেয় না, খৈয়ম সাহেব কিন্তু মুন্নু মোল্লাকে দেখতে পারে না। এই এখানে যারা সাংবাদিক সম্মেলন করেছে গতকাল, তাদের মধ্যে এইটি পার্সেন্ট লোক মুন্নু মোল্লাকে দেখতে পারে না। তারা আমার কাছে ফোন করে বলেছে, আমরা জানি না ওই সাংবাদিক সম্মেলন যে ইয়ে ওই যে মানববন্ধন করলো, চরে থেকে লোক আনছে, তাদেরকে বলে আনছে আমরা মিটিং করব, কিন্তু মানববন্ধন করিনি। আজকে সবার কাছে আপনারা আপনারা জাতির বিবেক, আপনাদের আপনাদের দক্ষতা আছে, আপনাদের খবর যেখানেই থাক আপনারা কিন্তু সৎ সাহস নিয়ে বের করে আনতে পারেন। আমি বলবো যে আপনাদের এই সৎ সাহসের সাথে, আপনাদের দক্ষতার সাথে আপনারা আপনারা যা ঘটছে, এই গোয়ালন্দ কিন্তু ছোট্ট একটা জায়গা, এই ছোট্ট জায়গায় কি ঘটছে আমরা যেরকম বুঝি, আমাদের চেয়ে আপনারা আরো বেশি বোঝেন। আপনারা সঠিক জিনিসটা প্রচার করবেন, এটা আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান। আমি একটা কথা বলবো যে শামসু জজের ফাঁসি চাই, এই যে কথাটা যে যেটা ওই ওখানে দেখলাম, শামসু জজের ফাঁসি চাই। শামসু জজকে, শামসু জজ এই রাজবাড়ী বিএনপির কান্ডারি আসলাম মিয়ার বড় ভাই, এটাই অপরাধ। তাছাড়া শামসু জজের কোনো অপরাধ নাই আমি মনে করি। শামসু জজ দশ সালে দশ সালে সে অবসরে চলে গেছে, তার কিন্তু ওই কি কি ওখানে হয়েছে তার যুদ্ধ অপরাধী বা আমি আসলে বুঝি না, তখন কিন্তু সে রিটায়ার করছে, তার তো কোনো নাই। শামসু জজ, আর এরা বলে শামসু জজ আওয়ামী লীগে উনি রিটায়ার করার পর কোনো আওয়ামী লীগে যোগ দিছে, দেয় নাই। উনি কোথায়ও সেমিনার করছে, করে নাই। উনি কোথাও পথসভা করছে, তাও করে নাই। উনি টকশো করে নাই। অথচ ওনার নামে ওনার নামে ফাঁসি চাই। কারণ কারণ একটা, তার ছোট ভাইকে রাজনৈতিকভাবে হেয় করার জন্য এই এই তাদের।